আসসালামু আলাইকুম। হঠাৎ করে আজকে মনটা সি ফুডের জন্য খুব ব্যাকুল হয়ে গেল, তাই চলে আসলাম 300 ফিট পূর্বাচল নীলা মার্কেটের। সেখানে আমরা আজকে দেখি কি খাওয়া যায়। তো এক এক করে দেখছি, অক্টোপাস ছিল, কাঁকড়া ছিল। তো দামগুলো রিজনেবল প্রাইসই ছিল, রেঞ্জের মধ্যেই। আমরা যারা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আছি, তো আমাদের হাতের নাগালেই দামগুলো ছিল। তো মূলত গিয়েছিলাম কোরাল খেতে, কিন্তু কোরালের যে অবস্থা দেখলাম, সে অবস্থা দেখে আমার কোরাল খাওয়ার স্বাদ মিটে গেল। আঙুল ঢোকাতেই দেখলাম আঙুলটা হাফ ইঞ্চির মতো ডেবে গেল। যাই হোক, পরে কোরাল খাওয়ার ইচ্ছা মাঠে চাপা দিলাম। তারপর চোখ পড়লো কাবাবের দিকে। কাবাব লাভার হয়ে কাবাব খাবো না তা কি হয়? তবে ভেতরের পরিবেশটা দেখে আমি আসলেই খুব হতাশ হয়েছি। যেখানে আমরা খাওয়া দাওয়া করব খুব অগোছালো ছিল। কি আর করার, যেহেতু দুধের স্বাদ ঘোলেই মেটাতে হবে, সমুদ্র সৈকতে না গিয়ে ঢাকার ভেতরে আমার সি ফুড খেতে হবে, তাই একটু অ্যাডজাস্ট করে নিলাম। এখন চলে আসলাম যেখানে কাঁকড়াগুলোকে পরিষ্কার করা হবে। পরিষ্কার বলতে কাটিং করা হবে। তো সে সুন্দর করে কাটিং করছে, ভিতরে যত ময়লা ছিল, মানে পটি যেটাকে বলে, পটি টটি সুন্দর করে পরিষ্কার করছে। এখন এটিকে ধুতে হবে খুব সুন্দর করে। আমি ভাইদের বললাম একটু সময় নিয়ে করতে, যাতে কোনো প্রকার বালি বা মাটি না থাকে। কাঁকড়া যেহেতু মাটিতে থাকে, বালির সাথে থাকে, তো সুন্দর করে পরিষ্কার করতে বললাম। তো এবার আসলো সাইজ করার পালা। তো দেখি কি সুন্দর করে ভাইটি প্রতিটি পার্ট সাইজ করছে, আর শক্ত শেলগুলো ভেঙে দিচ্ছে যাতে খাওয়ার সময় কোনো প্রবলেম না হয়। কিন্তু আপনাকে পরে বলবো আপনাদের যে কি প্রবলেম হয়েছিল খাবারের সময়, দেখতে থাকুন। এখন ম্যারিনেট করা হবে বিভিন্ন প্রকার মশলা দিয়ে। এটা কি দিল, আটা মেবি। তো এখন তাদের কিছু সিক্রেট মশলা আছে, সে মশলা দিয়ে মেখে ম্যারিনেট করে তারপরে ফ্রাই করা হবে। ফ্রাই তেলে ছেড়ে দিল।
আপনারা যখনই কাঁকড়া খেতে যাবেন তখন যেগুলো প্রসেসিং করবে তাকে ভালো করে বলে দিবেন যে কাঁকড়ার যে পায়ের শেলগুলো আছে সেগুলো যাতে ভালো করে ভেঙে দেয়। চলে আসলাম মিষ্টি খেতে। আজব আজব সব মিষ্টি। এটা বালিশ মিষ্টি। <laughs> এই মিষ্টির নাম ল্যাংচা। <laughs> নামটা কত সুন্দর, আমিও খেলাম, অনেকগুলো মিষ্টি খেলাম এখান থেকে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।